আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিয়ে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিতে ফলো দিবেন। এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ঈদগাহ মাঠ যেহেতু দিনাজপুরে অবস্থিত, তাই দিনাজপুরের বেশিরভাগ মানুষই এই বৃহত্তম জামাতের সাথে ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য এই মাঠেই আসেন। তাই আমরাও যাচ্ছি।
কত সুন্দর লাগতেছে।
ওই জন্যই তো বলতেছি দাঁড়াও। 23 একর জুড়ে বিস্তৃত এই মাঠটি প্রায় 6 লক্ষ মানুষ একসাথে নামাজ আদায় করেছেন। কানায় কানায় পূর্ণ ছিল অনেক মানুষ, অনেক।
তৈরির জন্য যারা কাজ করেছেন তাদের সবার প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। যারা দূর দূরান্ত থেকে এসেছেন, বিভিন্ন জেলা থেকে এসেছেন, বিভিন্ন উপজেলা থেকে এসেছেন, আমি তাদের প্রতিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
বিভিন্ন বাহিনী দ্বারা কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। মানুষ এসে নির্ধারিত গেট দিয়েই ভিতরে প্রবেশ করছিলেন।
অনেক দেশে
ভিতরে ঢুকে আমরা নামাজে বসার জায়গা খুঁজছিলাম।
দূর দূরান্ত থেকে এসেছেন, সবাইকে জানাই ঈদ মোবারক। নামাজের সময় হয়ে আসছে। আমাদের ইমাম সাহেবরা, আমাদের স্থানীয় জনপ্রতিনিধি, জেলা প্রশাসক, পুলিশ সুপার সাহেব আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। আমরা ঈদের মাঠে এসেছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পুরস্কার নেওয়ার জন্য। যে পুরস্কারের কথা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছেন, বিশ্বে, বাংলাদেশে আন্তর্জাতিকভাবে এই মাঠ আমাদের পরিচিতি লাভ করেছে। আসুন এই মাঠকে লালন করা, রক্ষা করা, চর্চা করা, এর ঐতিহ্যকে সবার কাছে তুলে ধরা আমাদের সকলের দায়িত্ব। আমি বলি আলহামদুলিল্লাহ। আজকে এই ছায়া না হলে আমাদের কষ্ট হতো। অনেক মুসল্লি ভাই আমাকে বলেছিলেন আর কি। হ্যাঁ, এখন আমরা নামাজ পড়বো, প্রখর রোদ হবে।
নিজে নিজে চলে যাতে কয়টা ফাঁক আছে।
চল যা, পিছে পিছে চল যা।
আমরা নিয়ত করে নেই, নামাজ শুরু হচ্ছে।
আরে আমি মনে করলাম আমি একলা দাঁড়াচ্ছি।
সবাই একটু শেষ।
নামাজ শেষে সবাই কোলাকুলি করছে, আমরাও কোলাকুলি করে নিলাম। সবাইকে ঈদ মোবারক। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে যাবেন। আপনাদের সাপোর্ট আমাদের অনেক প্রয়োজন, প্লিজ সাপোর্ট করে যাবেন। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য খোদা হাফেজ।